মন পাখিরে বলো আমি কি করে বোঝাই, মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে না। মন পাখিরে আমি বলো কি করে বোঝাই, মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে নাই। মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে নাই। মাঝে মাঝে খুব বিরহে হয় যে পাখি চুপ, একলা একা দরুদ পড়ে কান্না করে খুব। মাঝে মাঝে খুব বিরহে হয় যে পাখি চুপ, একলা একা দরুদ পড়ে কান্না করে খুব। করুণ সুরে তখন আমি নাতে রাসূল গাই, করুণ সুরে তখন আমি নাতে রাসূল গাই, মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে না। মন পাখিরে আমি বলো কি করে বোঝাই, মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে না। মদিনাতে যাওয়ার আমার সামর্থ্য যে না।